আজ বানাবো মুখরোচক করলা ভাজা। করলা কেটে নুন, হলুদ, বেসন ভালো করে মেখে রেখেছিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে কাটা করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দেবো। দিয়ে খুলে আবার নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে ওর মধ্যে কাঁচা লঙ্কা কাটা, পেঁয়াজ, রসুন কুচো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। আরেকবার খুলে আবার নাড়াচাড়া করব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আরেকবার ঢাকা দিয়ে দেবো। খুলে নিয়ে দেখব ভালো করে যদি ভাজা হয়ে গেলে সামান্য চিনি, ভাজা জিরে, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেডি মুখরোচক করলা ভাজা।